আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ ফয়সল উদ্দিন। ভাইরাস বা ব্যাকটেরিয়াজনিত যে কোনো সংক্রামক রোগ শিশুদের উপর স্থায়ী বা দীর্ঘমেয়াদী প্রভাব রাখে, এমনকি শিশুদের মৃত্যু হতে পারে। টিকা হচ্ছে এ ধরনের রোগের বিরুদ্ধে সুরক্ষা ব্যবস্থা। টিকা গ্রহণের মাধ্যমে আজকের শিশু হবে ভবিষ্যতের সুস্থ নাগরিক। গতকাল সিলেট বিভাগীয় কমিশনারের কার্যালয়ে টাইফয়েড টিকাদান কার্যক্রম বিষয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে বিভাগীয় পর্যায়ের কর্মশালায় জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের মহাপরিচালক মোহাম্মদ হিরুজ্জামান সভাপতির বক্তব্যে এসব কথা বলেন। কর্মশালায় বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়া জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট, সিলেট জেলা তথ্য অফিস, আঞ্চলিক তথ্য অফিস ও বাংলাদেশ বেতারের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুরূপ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। জেলা প্রশাসন সভাকক্ষে এই কর্মশালায় জেলা পর্যায়ের সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। সারা দেশের মতো সিলেটেও অব্যাহত রয়েছে টাইফয়েডের টিকা প্রদান কর্মসূচি। আগামী তেরোই নভেম্বর পর্যন্ত টিকাদান চলবে। নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকল শিশুকে বিনামূল্যে এই টিকা দেওয়া হচ্ছে। এ পর্যন্ত সারা দেশে এক কোটি সত্তর লাখ শিশুকে টাইফয়েড টিকা দেওয়া হয়েছে। চার কোটি নব্বই লাখ শিশুকে এক ডোজ টিকা প্রদানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বলেছেন, সরকারি ও বেসরকারি স্থাপনাসমূহে ফায়ার সেফটি ব্যবস্থাপনায় আরও অধিক সতর্ক থাকতে হবে। সাম্প্রতিককালে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। এগুলো পরিকল্পিত নাশকতা। তাই সরকারি প্রতিষ্ঠানসমূহ গুরুত্বপূর্ণ স্থানগুলোকে অগ্নি নির্বাপন ব্যবস্থার সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। গতকাল বিকেলে জেলা প্রশাসন সিলেট আয়োজিত ফায়ার সেফটি ম্যানেজমেন্ট বিষয়ক এক বিশেষ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা প্রশাসক আরও বলেন, প্রতিষ্ঠানগুলোতে ফায়ার সেফটির ব্যবস্থাপনা ঠিক আছে কিনা, মেয়াদ উত্তীর্ণ কিনা তা দেখতে হবে। তিনি গুরুত্বপূর্ণ স্থাপনা ও হাই রাইজ বিল্ডিংয়ে লেআউট প্ল্যান ফায়ার সার্ভিসের কাজ জমা দেওয়ার অনুরোধ জানান। তিনি বলেন, সিলেটের দোকানপাট রাত বারোটা পর্যন্ত খোলা থাকে। লোডশেডিং এর এই সময়ে মার্কেটগুলো রাত দশটায় বন্ধ করা যায় কিনা দেখতে হবে। তিনি বলেন, আমাদের নিরাপত্তা ও সতর্কতার অভাবে কোনো জীবন ও সম্পদের ক্ষতি যেন না হয়। তিনি ওয়েল কোম্পানি, বিসিক, ওষুধ প্রশাসন, gas field, sub registrar office সহ সকল সরকারি ও বেসরকারি দপ্তরগুলোকে সচেতন সম্পদ রক্ষণাবেক্ষণে আরও সচেতন হওয়ার আহ্বান জানান। স্থানীয় সরকার সিলেটের উপপরিচালক সুবর্ণা সরকারের সভাপতিত্বে ও সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক পদ্মাসন সিংহের পরিচালনায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন অন্যান্য অতিথিবৃন্দ।
আজ বিশ্বব্যাপী পালিত হচ্ছে জাতিসংঘ দিবস। উনিশশো পঁয়তাল্লিশ সালের এই দিনে কার্যকর হয়েছিল জাতিসংঘ সনদ, যা প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্বের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রগুলো শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের লক্ষ্যে এক প্ল্যাটফর্মে যুক্ত হয়। উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদ চব্বিশে অক্টোবর দিনটিকে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নেয়। এরপর থেকে প্রতি বছর এই দিনটিকে বিভিন্ন দেশে আয়োজন করা হয় আলোচনা সভা, প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে জাতিসংঘের বৈশ্বিক ভূমিকা, অর্জন ও ভবিষ্যৎ লক্ষ্য তুলে ধরা হয়। উনিশশো একাত্তর সালে জাতিসংঘ সাধারণ পরিষদ সদস্য রাষ্ট্রগুলোকে দিবসটি জাতীয় ছুটির দিন হিসেবে পালনের সুপারিশ করে। দিনটি একই সঙ্গে জাতিসংঘ সপ্তাহের অংশ, যা বিশ থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত পালন করা হয়। জাতিসংঘ দিবসের মূল উদ্দেশ্য বিশ্ববাসীর মাঝে জাতিসংঘের আদর্শ ও কার্যক্রম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, বৈশ্বিক ঐক্য জোরদার এবং শান্তি ও টেকসই উন্নয়নের প্রচার। বিশ্ব উন্নয়ন তথ্য দিবস আজ। মূলত জাতিসংঘের সম্পর্কিত জাতীয় তথ্যাদি সাধারণ মানুষের কাছে উপস্থাপন করাই হচ্ছে এই দিবসটি পালনের মূল উপাত্ত। বর্তমান বিজ্ঞানের আশীর্বাদ পুষ্ট প্রযুক্তির তথ্য নির্ভর যুগে বিশ্বের সার্বিক উন্নয়নে তথ্য দিবস পালন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর তাই বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে সঙ্গতি রেখে আমাদের দেশেও দিবসটি যথাযথ মর্যাদার সঙ্গে পালন করা হয়। শুরুতে দিনটি বিশ্ব জাতিসংঘ দিবস হিসেবে পালিত হতো। পরবর্তীতে সময়ের প্রেক্ষাপটে দিবসটি বিশ্ব উন্নয়ন তথ্য দিবস হিসেবেও স্বীকৃতি পায়। এই দিবসের ধারণা আসে উনিশশো বাহাত্তর সালে। সে বছর চিলিতে বাণিজ্য ও উন্নয়ন নিয়ে জাতিসংঘের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে দিবসটি পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। পরের বছর উনিশশো তিয়াত্তর সালে প্রথমবারের মতো বিশ্ব উন্নয়ন তথ্য দিবস পালিত হয়। একই সঙ্গে চব্বিশে অক্টোবর জাতিসংঘ দিবসও পালন করা হয়। দিবস দিবস দুটি সামঞ্জস্যপূর্ণ হওয়ায় একই দিনে পালিত হয়ে আসছে। উন্নয়নের পথে অন্তরায় সমস্যাগুলোর সমাধানে বিশ্ব জনতার মতামত বিবেচনা করা বিশ্ব উন্নয়ন তথ্য দিবসের লক্ষ্য। পাশাপাশি আন্তর্জাতিক সহযোগিতা মজবুত করাও এর উদ্দেশ্য। নির্ভুল ও নির্ভরযোগ্য তথ্য একটি দেশের সরকার ও জনগণের মধ্যে সেতু বন্ধ তৈরি করে। এটি দুর্নীতি রোধ ও সুশাসন প্রতিষ্ঠায়ও ভূমিকা রাখে। বাংলাদেশের সরকারি বেসরকারি সাহায্য সংস্থার সহযোগিতায় আন্তর্জাতিকভাবে জাতিসংঘের কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। বর্তমানে জাতিসংঘের ব্যবস্থাপনায় বেশ কয়েকটি মিশন বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে নিয়োজিত রয়েছে। এছাড়া বাংলাদেশে সার্বিক উন্নয়নে বিশ্ব ব্যাংক ও আইএমএফ এর কার্যক্রম চলমান রয়েছে। সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব পোলিও দিবস। প্রতি বছর চব্বিশে অক্টোবর সারা বিশ্বে দিবসটি পালিত হয়ে থাকে। দিবসটির উদ্দেশ্য হল পোলিও সম্পর্কে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি প্রয়োজনীয় সকল সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে দ্রুত বিশ্বকে পোলিও মুক্ত করা। রোটারি ইন্টারন্যাশনাল বিশ্ব পোলিও দিবসের প্রচলন করে। উনিশশো পঞ্চান্ন সালে বিজ্ঞানী জোনাস শক ও তার গবেষণা দল বিশ্বের প্রথম পোলিও টিকা আবিষ্কার করেন। পরবর্তীতে উনিশশো বাষট্টি সালে তিনি তৈরি করেন ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভাইরাস টিকা। এই যুগান্তকারী সাফল্যকে স্মরণীয় করে রাখতেই তার জন্মদিনটিকে বিশ্ব পোলিও দিবস হিসাবে পালন করা হয়। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা আঠারো মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল সাড়ে চারটায়।